আজকের প্রথম প্রশ্নে তোমাদের জন্য নিয়ে আসলাম কয়েকটা ধাঁধার প্রশ্ন। এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি ছেলের নাম গেস করতে হবে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর না পারলে ভিডিওটি দেখতে থাকো। দেখো এখানে মানি আর কে, অর্থাৎ ক, তাহলে ছেলেটির নাম হবে মানিক। 2 নম্বর প্রশ্ন, এখানে আলাদা ইমোজি কোনটা সেটা বার করতে হবে। এই দেখো এটা আলাদা ইমোজি। 3 নম্বর প্রশ্ন, তোমাদের এখানে কিছু ছবি কিছু লেখা দেওয়া আছে, এর মধ্যে তোমাদেরকে একটি ছড়া গেস করতে হবে। ছড়াটি হবে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে। 4 নম্বর প্রশ্ন, এখানে একটি গান গেস করতে হবে। কিছু ছবি আর কিছু লেখা দেয়া আছে, এর মধ্যে থেকে একটি গান গেস করতে হবে। গানটি হবে কি করে তোকে বলবো। 5 নম্বর প্রশ্ন, এখানে একটি প্রশ্ন দেয়া আছে, ইংরাজিতে বাদ্য বাংলায় খাদ্য, কিবা সেই ফল চট করে বল। উত্তরটি কি হবে তাহলে বলো তোমরা। উত্তর হবে বেল। 6 নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি দেওয়া আছে, এই দুটি ছবি থেকে একটি খাবারের নাম গেস করে বলো তো কি হতে পারে। দেখো এখানে মগ আর লাই, তাহলে খাবারটির নাম হবে মোগলাই পরোটা। 7 নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি সবজির নাম গেস করতে হবে। দেখো এখানে মো আর চা, তাহলে সবজির নাম হবে মোচা। 8 নম্বর প্রশ্ন, এখানে দেখো তিনটি ছবি দেখতে পাচ্ছ তোমরা, এই তিনটি ছবি থেকে একটি শব্দ গেস করে বলো তো কি হতে পারে।
দেখো এখানে ও, ভি আর মানি, তাহলে শব্দটি হবে অভিমানী। 9 নম্বর প্রশ্ন, এখানে কিছু ছবি আর কিছু লেখা দেয়া আছে, এইগুলো থেকে একটি ছড়া গেস করতে হবে। দেখো এখানে আমরা দুটি ভাই শিবের গাজন গাই, তাহলে ছড়াটি হবে আমরা দুটি ভাই শিবের গাজন গাই। 10 নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি দেওয়া আছে, এই দুটি ছবি থেকে একটি ড্রিঙ্কের নাম বলো। দেখো এখানে লেবু আর চা, তাহলে ড্রিঙ্কটির নাম হবে লেবু চা।